কে সেই যুবক যার দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয়নি? প্রচণ্ড শীতের রাত, হাদিস সংগ্রহের উদ্দেশ্যে সফরে বেরিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। মাগরিব ও ঈশার নামাজ পড়ে তিনি এক মসজিদে বিশ্রাম নিতে গেলেন। শুয়ে শুয়ে হাদিস তিলাওয়াত করছেন। ভাবলেন রাতটা এখানেই কাটিয়ে দিই। কিন্তু দারোয়ান এসে কঠোর কণ্ঠে বলল, এখানে থাকা যাবে না। নম্র হৃদয়ে হাদিসের কিতাব কাঁধে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন শীতের রাত্রিতে। রাস্তার পাশে এক রুটি বিক্রেতা যুবকের দোকান দেখে তিনি হালকা হাসলেন, বলার চেষ্টা করলেন, ভাই, আমার রাত কাটানোর জায়গা নেই, তোমার চুলার কাছে একটু বসতে পারি? যুবক আনন্দে বলে উঠল, একই কথা সাহেব, আসেন, বসেন, আল্লাহর শুকুর করুন। ইমাম বসলেন আগুনের ধারে, আর দেখেন যুবক রুটি বানাতে বানাতে অবিরত পড়ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খামির গড়ছে, তবু মুখে শুধু এই শব্দ। ইমাম হাসলেন ও প্রশ্ন করলেন, তুমি নিরবিচ্ছিন্ন এই জিকির করছো কেন? যুবক মৃদু মুখে বলে, এ আমার সবচেয়ে প্রিয় আমল, এই ইস্তেগফারের বরকতে আল্লাহ আমার দোয়া কবুল করেন। ইমাম অবাক, সব দোয়াই? যুবক বলে, হ্যাঁ, সবই কবুল হয়েছে, একটা ছাড়া। ইমাম জিজ্ঞেস করলেন, কোনটা সেটা? যুবক নিমগ্ন আওয়াজে বলে, আমি প্রতিদিন আল্লাহকে বলেছি একবার ইমাম আহম্মদ ইবনে হাম্বালকে দেখে মরে যাই, এই একটি দোয়া ছাড়া সবই কবুল হয়েছে। ইমামের চোখ ভিজে উঠে গেল। ধীরে বললেন, ওহে যুবক, তোমার সেই দোয়াটাও আজ কবুল হয়ে গেছে। দেখো, আহম্মদ ইবনে হাম্বাল তোমার দরবারেই এসেছে। যুবক আবেগে কাঁদতে লাগলো, দৌড়ে গিয়ে ইমামকে জড়িয়ে ধরল। দুজনের চোখেই অশ্রু, কিন্তু মনে অলৌকিক সুখ ও শুকরিয়ার ঝলক।